নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। জীবন গঠনে সঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর এপিজে আব্দুল কালাম আমাদের শিখিয়েছেন স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে। তার দূরদর্শী চিন্তা ও কর্ম আমাদের অনুপ্রেরণা যোগায়। তেমনি কাদের সাথে মিশলে আপনার স্বপ্নের পথে বাধা আসতে পারে তা চিনে রাখা অত্যন্ত জরুরি। বুদ্ধিমান মানুষেরা কাদের এড়িয়ে চলেন? ডক্টর কালামের দর্শন অনুযায়ী একজন বুদ্ধিমান মানুষ সর্বদা তার লক্ষ্য পূরণে অবিচল থাকেন। এই পথে কিছু সম্পর্ক বিষাক্ত হতে পারে, যা আপনার মানসিক শান্তি এবং অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। এদের চিনে রাখা জ্ঞানীর লক্ষণ। যারা স্বপ্ন ভাঙতে চায়, ডক্টর কালাম বলতেন, স্বপ্ন সেটাই যা আপনাকে ঘুমোতে দেয় না। যারা আপনার স্বপ্ন নিয়ে ব্যঙ্গ করে, আপনাকে ছোট করে দেখে বা আপনার প্রচেষ্টাকে নিরুৎসাহিত করে, তাদের থেকে দূরে থাকুন। এদের নেতিবাচকতা আপনার ভেতরের অগ্নিকে নিভিয়ে দিতে পারে। যারা শুধু সমালোচনা করে, সমাধান দেন না। গঠনমূলক সমালোচনা প্রয়োজনীয়, কিন্তু যারা শুধু দোষ খুঁজে বেড়ায় এবং কোনো সমাধানের পথ দেখায় না, তারা আপনার এনার্জি নষ্ট করে। ডক্টর কালাম বিশ্বাস করতেন, যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তবে আগে সূর্যের মতো জ্বলো। এই জ্বলে ওঠার পথে সমালোচকদের এড়িয়ে চলুন। যারা আপনাকে আটকে রাখতে চায়, আপনার উন্নতিতে যারা ঈর্ষান্বিত হয় বা আপনাকে তাদের গণ্ডির মধ্যে আটকে রাখতে চায়, তাদের সঙ্গ আপনার বৃদ্ধির পথে অন্তরায়। ডক্টর কালামের কথায়, একটি দেশ, একটি জাতি, একটি পরিবার, এর ভবিষ্যৎ নির্ভর করে তাদের তরুণদের স্বপ্নের ওপর। আপনার ভবিষ্যৎকে যারা অন্ধকারে রাখতে চায়, তাদের থেকে দূরে থাকুন। যারা শুধু অতীত নিয়ে পড়ে থাকে, অতীত থেকে শিক্ষা নেওয়া ভালো, কিন্তু যারা কেবল অতীত ব্যর্থতা নিয়ে আফসোস করে বা আপনাকেও সেই বৃত্তে আটকে রাখতে চায়, তাদের সাথে মিশলে আপনার বর্তমান ও ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হবে। ডক্টর কালাম বলছেন, ব্যর্থতা তোমাকে কখনো কাবু করতে পারবে না, যদি তোমার সফল হওয়ার সংকল্প যথেষ্ট শক্তিশালী হয়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।